ত্রাণ দেওয়ার জন্য যাচ্ছিলাম, হঠাৎ দেখি যে আব্বা সামনে দাঁড়ায় গেছে। এগুলো নিয়ে কই যাস? আব্বা ত্রাণ দিতে যাইতেছি। ত্রাণ? ও আচ্ছা, যাবি যখন একটু ভালোভাবে যা, ফ্রেশ হয়ে যা, হ্যান্ডসাম হয়ে যা, চুলে জেল টেল লাগায় সেট করে যা, এইভাবে যেতেছিস কেন? ও আচ্ছা তাই তো, আচ্ছা আব্বা আপনি থাকেন, আমি একটু চুলে জেল দিয়ে আসি। এরপরে গিয়ে চুলে সুন্দর করে জেল টেল দিয়ে চুলটাকে সেট করে ফেলছি। অনেক মানুষ যেহেতু থাকবে, তো চুলে জেল সেট করার পরে ভাবলাম যাই। এরপরে বস্তা দুইটা কাঁধে নিয়ে রওনা দিছি। আব্বা বলতেছে থাম, এভাবে যেতেছিস কেন, যাবি যখন আর চোখে একটা চশমা দিয়ে যা, ওইখানে কত মানুষ থাকবে, সানগ্লাসটা পরে যা। তাই তো আব্বা, আবার গেছি সানগ্লাস আনার জন্য, সানগ্লাস কই? এরপরে সানগ্লাসটা নিয়ে ভাবলাম যে হইছে, ওকে ফাইন, এখন যাই। এরপরে ব্যাগটা কাঁধে নিয়ে আবার বললাম যে আব্বা তাহলে যাই এখন। এ বলে ব্যাগটা কাঁধে নিছি। বলছে দাঁড়া, তোর সানগ্লাস তো পরছোস, এখন একটা কাজ কর, তোর সাথে তোর কোনো বান্ধবী টান্ধবী নাই, দুই চারটা বান্ধবী নিয়ে যা। বললাম আসলেই তো, এই কথা তো আমার মনে ছিল না। এরপরে পকেট থেকে ফোনটা বের করে বান্ধবীকে কল দিলাম যে হ্যালো দোস্ত, আমি তো ত্রাণ দিতে যেতেছি, যাবি না? কয় হ হ জামু জামু। আচ্ছা আসার সময় মেকআপটা নিয়ে আসিস, বেশি করে মেকআপ করে আয়, অনেক মানুষ আছে কিন্তু। এরপরে বান্ধবীকে ফোন দিয়ে ওকেও সেট করে ফেলছি যে যাই তিন চারজন মিলে একসাথে যাই। এরপরে আবার ব্যাগটা কাঁধে নিছি, নিয়ে ভাবলাম যাই এখন যাই ত্রাণটা দিয়ে আসি। আব্বা বলতেছে দাঁড়া, আচ্ছা তোরা তো যাবি ত্রাণ দিতে, চার পাঁচজন যাবি, তো একটা কাজ কর, ওখানে গিয়ে খাবি কি, তুই ফ্রিজে দেখ কি আছে, ফ্রিজ থেকে মাছ মাংস থাকলে ওইগুলো নিয়ে যা, তোরা রান্না বান্না করে খাবি না, তো মাছ মাংস নিয়ে যা। বললাম ইউ আর রাইট, এ কথা তো আমার মনেই ছিল না। এরপরে সোজা চলে গেছি ফ্রিজ খোলার জন্য। তো ফ্রিজ খোলার পরে দেখি যে কি আছে ফ্রিজের মধ্যে, দুইটা হাঁস পাইছি। বললাম আব্বা দুইটা হাঁস ছিল, হাঁস নিয়ে যাই। পরে হাঁসটা ফ্রিজ থেকে বের করে সোজা গিয়ে ব্যাগের মধ্যে ভরছি। ব্যাগ কই? যাই হোক, ব্যাগের মধ্যে হাঁস ভরা শেষ, ত্রাণ নেওয়াও শেষ, এখন যাই ত্রাণ দিয়ে আসি। এরপরে দুইটা ব্যাগ আগের মতো করে কাঁধে নিছি। কাঁধে নিয়ে যেই মাত্র বের হতে যাব ব্যাগটা উঠাইছি, আব্বা আবার বলতেছে, বললাম আব্বা যাই। কই যাস? শুনে যা, যে যাবি তো ভিডিও করবি, ক্যামেরা কই? তুই যে ভিডিও না করলে যা কি করবি, ক্যামেরা নিয়ে যাবি না? ও আচ্ছা, আমার তো এই কথা মনেই নাই, যদি ভিডিওই করতে না পারি তাহলে তাহলে আমি যে ত্রাণ দিতেছি এটা দেখবে কে? এটা তো দেখানোর প্রয়োজন আছে। এরপরে সোজা চলে গেলাম ক্যামেরা আনার জন্য, ক্যামেরা কই? এরপরে গিয়ে আমি আমার অ্যাকশন ক্যামেরাটা নিয়ে বের হয়েছি। বললাম যে আব্বা ক্যামেরাও ওকে রেডি, এখন আমি সোজা ফিল্ডে নেমে যাব। এই বলে বললাম আব্বা যাই, ঠিক আছে থাকেন। এই বলে ব্যাগটা আবার কাঁধে নিছি যে যাই, দুই হাতে দুইটা ব্যাগ রওনা দিব। এমন সময় আবার বলতেছে খাড়া, কই যা, তোর চোখে সানগ্লাস, কাঁধে ক্যামেরা, এক হাতে চাউল, এক হাতে হাঁস, সাথে আবার আলু আছে, আর চার পাঁচজন বান্ধবী তো আছেই, সেলফি তুলতে তুলতে যাবি তাই না? তোর একটা কাজ কর, এই যে এই যে এগুলা নিছিস না, এগুলা দিয়ে পিকনিক খা।
আসলে ত্রাণ দেওয়াটা খুবই ভালো, খুবই ভালো কাজ, কিন্তু যারা ত্রাণগুলো গ্রহণ করে তারা কিন্তু আমার আপনার মতো সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলির মানুষজন। তারা কারো কাছ থেকে হাত পেতে কিছু নিতে পারে না। তারা আসলে কোনো ফকির মিসকিন না, তারা পরিস্থিতির শিকার। আশেপাশের পরিবেশটা এখন কিছুই করার নাই। এখন চাইলেও তারা দোকান থেকে কোনো কিছু কিনে আনতে পারবে না, চাইলেও সেটা রান্না বান্না করতে পারবে না। তো তারা পরিস্থিতির শিকার। তো তাদের একটা সম্মান আছে, আত্মসম্মান আছে। সেই আত্মসম্মানের জায়গা থেকে মানুষজন যখন ভিডিও করে অনেকে যায়ই না ত্রাণ নেওয়ার জন্য, অনেকে ত্রাণটা নেওয়ার জন্য যায়ই না। তো আমাদের উচিত আমরা ত্রাণের ভিডিও করি, ঠিক আছে, আমার ভিডিও নিজের ভিডিও করি সেটাও ঠিক আছে, বাট যাদেরকে ত্রাণ দিচ্ছি আমরা তাদের ভিডিওটা না করি। হয়তো দেখা যায় যে এই ভিডিওর জন্য অনেক মানুষ আসেই না, মুখ ফুটে বলতেও পারে না।